ভিডিও হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। সামনেই আসছে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা উপলক্ষে কিছু তো একটা বানাতে হবে। তোমরা কি বলো, চাও তো ভিডিও দেখতে? অবশ্যই আমিও শুরু করে দিয়েছি ভিডিও বানাতে। কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তোমরা পুরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে গাঁদা ফুল, চুড়ি, ঘুঙুর, হার, শাড়ি রেডি, খানিকটা ও রেডি হয়েও গেছে। আর এখানে আছে দেখো সমস্ত মেকআপের জিনিসপত্র। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঈশিতা একদম ফুল রেডি, একদম নীল রঙের শাড়ি পরে। কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। আর কি নাচ হবে সেটা এখনই বলবো না, তার আলাদা ভিডিও আসবে। তো কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করব। ওকে কেমন লাগছে তো। আর এখানে দেখো নিয়ে নেওয়া হয়েছে গাঁদা ফুল, সেগুলো এখন কোচানো হচ্ছে। আর এখানে আছে আবির, সেটা ঢালা হবে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। যাচ্ছি শ্যুট করার জন্য, যেখানে হবে সেখানে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে হাতে ফুল, ওদিকে আবির, সবাই আছে। তো দেখো এখানে সমস্ত আবির নেওয়া হয়ে গেছে, ফুল রেডি। এখানে দেখো সবাই আছে, রিলস বানাবে বলে এখন ভিডিও খুঁজছে। আর ওই যে ও এখন জল নেমে পড়ছে। দেখো সিনটা খুব সুন্দর একটা জায়গা। তো আমরা শ্যুট করতে করতে এখন রাস্তায় আছি। তো বন্ধুরা আমাদের শ্যুট হয়ে গেল। পাকা রাস্তাতে হাজারজন হাজার কথা বললো। এবার আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। সকলকে টাটা।